মেহেরপুর কাঁচা বাজারে কয়েকদিন স্বস্তির পর আবারও নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বেড়েছে। পাশাপাশি ভরা মৌসুমে শীতকালীন সবজির দামে রয়েছে ঊর্ধ্বগতি। সপ্তাহের ব্যবধানে বেশ কিছু সবজি ও নিত্য প্রয়োজনীয় পণ্যের দামে কেজি প্রতি দশ টাকা থেকে বিশ টাকা পর্যন্ত কম বেশি দেখা গেছে। শুক্রবার মেহেরপুর কাঁচা বাজার পরিদর্শন করে দেখা যায়, খুচরা বাজারে আলু বাইশ টাকা থেকে বেড়ে পঁচিশ টাকায়, পেঁয়াজ একশো দশ টাকায় স্থিতিশীল, রসুন বিশ টাকা বেড়ে নব্বই টাকায়, কাঁচামরিচ একশো বিশ টাকা থেকে বেড়ে একশো তিরিশ টাকায়, আদায় পঞ্চাশ টাকা কমে একশো ষাট টাকায় বিক্রি হচ্ছে, বেগুন সত্তর টাকা থেকে বেড়ে নব্বই টাকায়, সিমে তিরিশ টাকা বেড়ে একশো বিশ টাকায়, পটল ও পেঁপেতে দশ টাকা করে বেড়ে যথাক্রমে পঞ্চাশ টাকা ও চল্লিশ টাকায় বিক্রি হচ্ছে, শসা আশি টাকায় স্থিতিশীল থেকে বিক্রি হচ্ছে। শীতকালীন সবজির মধ্যে ফুলকপি ও বাঁধাকপি দশ টাকা করে বেড়ে সত্তর টাকা ও পঞ্চাশ টাকায় বিক্রি হচ্ছে। পালং শাক ও মূলা যথাক্রমে পঞ্চাশ টাকা ও তিরিশ টাকায় অপরিবর্তিত থেকে বিক্রি হচ্ছে।
আসলে বর্তমান সময়ে আমাদের ব্যবসা বাণিজ্যের অবস্থা খুব বেশি ভালো না। কারণ হচ্ছে যেমন রসুন আজকের সময়েও পঁয়ত্রিশ চল্লিশ টাকা বা পঞ্চাশ টাকা দাম, যার প্রেক্ষিতে মাল আমদানি কম। তারপরে কাঁচামালের যে ব্যাপারটা, সেটা হচ্ছে কাঁচামাল আমদানি খুবই কম, আমদানি নাই বললেই চলে, যার প্রেক্ষিতে দু একটা মালের দাম সামান্য একটু বেশিও। তার কারণ হচ্ছে আমদানি একেবারেই নাই। আমি যেমন একজন আড়তদার, তো সেক্ষেত্রে প্রত্যেক দিন আমার ঘরে পাঁচশো থেকে এক দুই হাজার কেজি কাঁচামাল আসে। তো আজকে মনে হয় সব মিলায়ে পঞ্চাশ ষাট কেজি কাঁচামাল আসছে, যার প্রেক্ষিতে পটলটা আজকে বেশি দামে বিক্রি হলো। মোটামুটি পটল বিক্রি করলাম আপনার উনচল্লিশ টাকা, আর কিছু বিক্রি হলো তিরিশ পঁয়ত্রিশ টাকা। তো যাই হোক, অন্যান্য সবজির দামও খুবই কমে। যে পালং দেখেন আপনি ওদিকে একটু ভিডিওটা নেন, ওখানে পড়ে আছে, বিক্রি নাই। তারপরে কিছু পালং বিক্রি হলো পঁচিশ তিরিশ টাকা কেজি। তো সব মিলায়ে বাজার যথেষ্ট স্থিতিশীল। সঙ্গে সঙ্গে আমাদের ব্যবসা বাণিজ্যের অবস্থাও খুব একটা ভালো না। কারণ হচ্ছে মানুষ খুব ব্যস্ত সার সংকট নিয়ে। এই সর্বোপরি চাষিরা সুস্থ নাই, একটু অসুস্থ বা অস্বাভাবিক অবস্থায় আছে। দেশে পর্যাপ্ত সারের সংকট, তারপরে মেহেরপুরে অতুলনীয় সার সংকট, যার প্রেক্ষিতে মানুষকে লাইন দিয়ে সার নিতে হচ্ছে এবং তারপরেও দিন শেষে অনেকেই ফিরে যাচ্ছে, সার পাচ্ছে না, যে কারণে আবাদ পানি ঠিকমতো করতে পারছে না। এই অবস্থা চলতে থাকলে সামনে তো সবজিরও সংকট হবে বা অন্যান্য মালের সংকট হবে, তখন তো আমরা আহ বাধ্য হব মানে না খেয়ে থাকতে বা অর্ধ পেটে থাকতে। কারণ হচ্ছে কৃষককে যদি কৃষি পণ্য ঠিক মতো আমরা সরবরাহ করতে না পারি, তাহলে তারা মাল প্রস্তুত করবে কি করে? তো এজন্য আপনার মাধ্যমে আমি ঊর্ধ্বতন কর্মকর্তার দৃষ্টি আকর্ষণ করব, এই সরকার প্রধানের দৃষ্টি আকর্ষণ করব। বিশেষ করে মেহেরপুর জেলায় প্রচুর পরিমাণে সবজি বা অন্যান্য চাষ হয়, সেক্ষেত্রে মেহেরপুর জেলায় সারের বরাদ্দটা যেন একটু বৃদ্ধি করেন এবং এখানে পর্যাপ্ত সবজি হয় জন্য সারা দেশেই এটা আপনার রপ্তানি হয়। তো সেক্ষেত্রে এইভাবে যদি সার সংকটে বাধাগ্রস্ত হয় তাহলে মেহেরপুর সহ সারা দেশে কিন্তু সংকটের মুখে পড়বে। তো সেজন্য আমি আবারও আপনার মাধ্যমে ওনাদের দৃষ্টি আকর্ষণ করছি এই বিষয়টা দেখার জন্য। ধন্যবাদ।
Meherpur Pratidin online desk.